সুপ্রিয় বাগেরহাটের সর্বস্তরের মুসলিম ভাইয়েরা, তাওহীদি জনতা, আপনারা সকলেই অবগত আছেন, ইতিমধ্যে বাংলাদেশে নারী বিষয়ক সংস্কার কমিশনের কোরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল, সংবিধানে বহুবাদ বহুত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার এবং শাপলা সহ সকল গণহত্যার বিচার, ফিলিস্তিনে এবং ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিতে আগামী তিন মে দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করবেন আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহুম, আমিরে হেফাজতে ইসলাম বাংলাদেশ। সমাবেশে বক্তব্য রাখেন দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখ ও ইসলামী চিন্তাবিদগণ। ইমানের দাবিতে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে আমার আপনার সকলের উক্ত মহাসমাবেশে উপস্থিত থাকা একান্ত প্রয়োজন। এই জন্য ইনশাআল্লাহ আমিও যাব বলে নিয়ত করেছি, আপনিও নিয়ত করুন এবং আপনার নিকটতম ভাই, বন্ধু এবং প্রতিবেশীদেরকে, আপনার মসজিদের মুসল্লিদেরকে উদ্বুদ্ধ করুন এবং সকলকেই নিয়ে আমরা একযোগে আওয়াজ তুলি, চলো চলো ঢাকা চলো, ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে সকল বাতিলে বাতিলের মোকাবেলায় ঐক্যবদ্ধ হও। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা যেন সকলেই সমবেত হয়ে সকল বাতিলের মোকাবেলায় ঐক্যবদ্ধ থাকতে পারি। যাওয়ার সুবিধার জন্য আমি নিম্নলিখিত নাম এবং তাদের মোবাইল নাম্বার ব্যক্ত করতেছি। মুফতি রফিকুল ইসলাম, মোহতামিম উলুমে শরিয়া মাদ্রাসা, mobile number zero one seven two nine four three one three four. আমার নাম Amirul Islam, zero one nine four nine five two five two five two.
জামিয়া সিদ্দিকিয়া ও বিসমিল্লাহ মাদ্রাসা। মাওলানা মোহাম্মদুল্লাহ আরিফি মোহতামিম মাদ্রাসা ই তালিমুল কোরআন আল Islam. Mobile number zero one nine double one eight three seven four five nine. Mufti Ruhul Amin মোহতামিম বাগেরহাট যাত্রাপুর ইসলামী আদর্শ cadet Madrasa. Mobile number zero one seven one seven two eight three double one six. Mufti Abrarul Haque শিক্ষক সরই মাদ্রাসা। Mobile number zero one seven one zero seven eight six seven two one. Maulana Zahidul Islam শিক্ষক সরই মাদ্রাসা। Mobile number zero one nine double one seven zero nine seven five three. যারা ঢাকা যেতে ইচ্ছুক আপনারা অনুগ্রহপূর্বক নিম্ন নাম্বারগুলোর সাথে ব্যক্তিদের সাথে যোগাযোগ করে আপনার যাওয়ার বিষয় নিশ্চিত করুন। আমরা যেন সকলেই একযোগে ঢাকা গিয়ে অন্যায়ের প্রতিবাদে ঐক্যবদ্ধ থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইবার।
এভাবেই নেই।